সব লাইভে, সব লাইভে।
মিজান ভাই লাইভে আছি ভাই। মিজান ভাই পান খাচ্ছে। মিজান ভাই একটু বলেন তো আজকে কয় কেজি মাংস রান্না করছেন?
60 কেজি।
60 কেজি। কালকে 40 কেজি রান্না করছেন আর শেষ পর্যায়ে শর্ট পড়ছে, এই জন্য আজকে বাড়াইছেন। আচ্ছা, কি অবস্থা একটু বলেন তো, কেমন বেচা বিক্রি হচ্ছে?
ভালো।
কেমন কাস্টমার আসতেছে?
আইগা তরকারি ঝোল আরো ঘন করে দিচ্ছি।
আজকে ঝোল আরো ঘন করে দিচ্ছেন?
ঝোল আরো ঘন করে দিচ্ছি। চলবে আজকে।
আজকে ঘন করে দিছে।
ঝোল ঘন করে দিছে। সব লাইভ, সবাই লাইভে যান, সবাই লাইভে যান।
আজকে সবাই লাইভে।
ভিডিওতে কাটছিট হয়, লাইভে কাটছিট হয় না, সরাসরি লাইভ।
আজকে 2 ঘন্টা 2 ঘন্টা দেখুন আজকে কত
লয়া তুই খান, লয়া তুই খান।
মিজান ভাই আজকে কি কাউকে ফ্রি খাওয়াইছেন?
লইয়া দুইয়া খান, একটা কাঠ লইয়া দেখি ভাই।
9 জন গেছে, বাউ দিয়া ডালেন নারা।
আচ্ছা আচ্ছা, আজকে দেখে শুনে দিতেছেন।
আরো 21।
আরো 21 জন যারা মানে পায়ে হ্যান্ডেল দিয়ে রিক্সা চালায় তাদেরকে, যারা খেটে খায় কষ্ট করে তাদের জন্য, সবাইকে না,
দুইটা দেন।
বেকারে দিলে সংসদ কুলাইব না।
না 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 না
ভাই, আপনি নাকি কোটি কোটি টাকার মালিক, টাকা নাকি বাসায়ও রাখার জায়গা নাই।
60 তলা, 1 তলা, 2 তলা, 3 তলা, 60 তলা।
চারতলা, চারতলা।
মিজান ভাই, যার টাকা আছে সে তো বলে না, তার মানে আপনার টাকা নাই, এই জন্য আপনি সবসময় বলেন।
মিজান ভাই চারতলা বাড়ি।
এই সব টাকা এখানে।
এগুলো কি সব টাকা না কাগজ?
দর্শক, আজকে 60 কেজি মাংস রান্না করছে মিজান ভাই। তো শুক্রবার আজকে সবাই চলে আসবেন। কখন পর্যন্ত পাওয়া যাবে মাংস মিজান ভাই?
যতক্ষণ পর্যন্ত আছে।
বিকাল 4টা পর্যন্ত পাওয়া যাবে আজকে মাংস।
পাওয়া যাবে।
4টা পর্যন্ত পাওয়া যাবে। তাহলে দর্শক আসতে পারে।
2টা বাজে শেষ হয়ে দিব।
পারবো।
আজকে 4টা পর্যন্ত পাওয়া যাবে। যারা লাইভে আছেন সবাই শেয়ার করবেন ভিডিওটা, সবাই চলে আসবেন। 4টা পর্যন্ত আজকে মাংস পাওয়া যাবে মিজান ভাইয়ের হোটেলে।
মিজান ভাই কি অবস্থা ভাই?
ভালো।
কথা নাই আপনি ভাই একটা গান টান শোনান আজকে।
এই কুম্মা।
টিকিট এখানে, টিকিট এখানে।
ভাই, ভারত থেকে একটা ইউটিউবার আসছে, আপনার মন্তব্য কি?
ভালো।
ভালো। ও এখন ভাই কই ভাই?
কই কই ভাই, ভারতের
টিম আসতেছে অলরেডি, রওনা হচ্ছে ভাই অলরেডি।
ভাই ভালো ভাই।
হ্যাঁ
এই যে টিকিট দেন, টিকিট দেন।
অনেকে কমেন্ট করে ভাই মিজান ভাইয়ের দোকানে ভাত খাই।
দর্শক, মিজান ভাইয়ের ভালোবাসার টানে ইন্ডিয়া থেকে ইউটিউবার টিম চলে আসছে মিজান ভাইয়ের ভাতের হোটেলে। কিছুক্ষণ পরেই মিজান ভাইয়ের সাথে দেখা হবে, আড্ডা হবে, কথাবার্তা হবে। মিজান ভাই পান খাওয়া শেষ করুক নাকি ভাই?
আনা
পান কি অবস্থা ভাই? মুখ দেখি লাল হয় না।
বানালাই দাঁত লাল হয়ে গেছে পুরা।
একটু শুনলাম শুনলাম শুনলাম।
কালকে তো গোস্ত শর্ট
পড়ছিল, আজকে গোস্ত কত কেজি আছে?
60।
এই যে 60 কেজি।
60 কেজি করে গোস্ত। আজকে যারা লাইভে যুক্ত রয়েছে তারা যদি আসে
আমি আজকে ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ,
লাইভ করতেছি
আজকে পাবে, আজকে ভরপুর মাংস আছে, আজকে ভরপুর মাংস পাকাইছে মিজান ভাই। সবাই চলে আসেন মিজান ভাইয়ের হোটেলে, গরিবের বুফে মিজান ভাইয়ের হোটেলে।
ভাই
কোন ভাই, আমার আমি দিকে টার্গেট।
আমি সত্যি কথা
না না, একটু ভিডিও করতে আইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিজান ভাই, সব মিলে
একটু ভিডিও করতে আইছি।
ভালো আছেন না?
কষ্টটুকু হয় না আমার বন্ধু।
খোঁচা মারি না কথা জিগার, আমি সেতুম না, কোনো সমস্যা নাই।
ওই মিজান ভাই, ভাই আসলে আপনারা প্রশ্ন করতে আমাদের ভয় লাগে, কারণ আপনি গরম হয়ে যান গা।
আমি এখন ভালো হয়ে গেছি। না না,
ভাই ভয় লাগে, ভাই ভয় লাগে
টক শক করলে খোঁচা মারি না কথা না করলে মজা লাগে না। কন
না ভাই। এখন তো ভাই সরাসরি লাইভে বুঝছেন, শুনলাম আপনি নাকি কোন মায়ের নিয়ে ভাগে গেছেন।
না বললেই মানুষ তো সাথে চলতে পারবো না।
বস্তুকা গেছিলাম কালা বর্গা হরে ওই ঘটনা লইয়া
মিথ্যা কথা। 240 জন কি রে, 240 জন লাইভে মেয়া।
পর্তুগা গেছিলাম ভাগ্যা ঘটনা লইয়া কালা বর্গা কাট দিয়া খোলা নলগে আসিল।
এই যে দেখছেন ইউটিউবে মিজান ভাই 240 জন লাইভে,
আল্লাহ পাগল হয়ে গেছি রে। কি ভাই, 240 জন
মিজান ভাই দিন দিন কিন্তু চেহারা ভালো হচ্ছে,
মিজান ভাই তো ফুল ফর্মে আছে,
ভাই, ইতিহাসের সেরা
চেহারা ভালো হচ্ছে
ইতিহাসে সেরা 240 জন লাইভে ইউটিউবে
240 জন লাইভে সরাসরি।
আমিও তো পাল্টাইছি, এই যে তেল মেল দিয়ে আইছি।
সরাসরি। তেল মেল দিয়ে
মিজান ভাই সবাই দোয়া করে, দোয়া
ভাই, কোন শেষ হয়ে গেছেন ভাই?
এইসব মতো মানুষের কারণেই
করে মিজান ভাই লেগা।
এই যে দেখছেন
নারিকেল তেলের দাম বাড়ে ভাই, জানেন ভাই ঠিক কি না?
হ্যাঁ ঠিক ঠিক।
এই সমস্ত লোকের নারিকেল তেল দেয় আর এই নারিকেল দাম পাবে।
আগে তেল দিতাম, আলু ভর্তা খাইতাম, হয়ে যায় ইয়া দিয়া, সর্ষে তেল দিয়া, সর্ষের তেল দিয়ে আলু ভর্তা খাইলে কত স্বাদ, ইন্টারেস্ট।
সর্ষে তেল দিয়া, ধনিয়া পাতা দিয়া,
ভাই শুনলাম যে কেরোসিন তেল দিয়ে আলু ভর্তা খায় ভাই।
কেরোসিন তেল দিয়ে আলুর ভর্তা খাইছে আমি শুনে নেই।
মতের না, মতের
হ্যাঁ,
খাইছে কখন?
মরণের কথা কইেন না ভাই।
না, এরম কথা কয়
না না, কেরোসিন খাইলে কিন্তু মানুষ মরে না ভাই।
কেরোসিন তেল খাইছি ভাই।
কেরোসিন খাইলে তবে গ্যাস
বন্ধ না।
ভাই
এ ভাই টিকিট পাচ্ছেন, টিকিট
তাদের গ্যাস।
আমরা শুনলাম, হ্যাঁ মিজান ভাই, আমরা
টিকিট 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 মিজান ভাই, একটা টিকিট।
কোন ভাই
শুনলাম আপনি নাকি 2-3 বছর নাকি রিক্সাও চালাইছেন।
কারণ আয় বলছে ভাই, কারেন্ট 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 আয় বলছে, এমি চাই ওরা
মিজান ভাই আপনাকে
কই কারণ ভাই, কই কারণ?
ওই যে কারেন্ট আসছে ওইদিকে শ্বাস শ্বাস করে মারতেছে।
কারণ আইছে।
ভাই শুনলাম আপনি নাকি রিক্সাও চালাইছেন।
দোকানে কি কারণ আসবে নাকি?
আমি ভিক্ষাও করছি আমার ভাইয়া কারে লেয়া ধর মিয়া আগলে
এগুলো কোহেন না, লজ্জা।
লজ্জার কি আছে আবার?
এটা সত্য, এটা বলছে মিজান
একটি আর কহেন এত দিয়া ছিল একটি আর।
মিজান ভাই একটা টিকিট, একটা টিকিট।
ভাই আপনার এই লোকেশনটা একটু বলেন, আপনার হোটেলটা কোথায় একটু বলেন।
টিকিট বেচেন মিজান ভাই, টিকিট বেচেন।
Agargaon Taltala bus stand, metro rail,
Mizan ভাই,
Agargaon, Chittagong Agargaon, এটা কি ঢাকা না চিটাগাং?
আঙ্গ আগারগাঁও তালতলা, ঢাকার রাজধানীর একবারে বুক।
মিরপুর, মিরপুর।
মিজান ভাই, ঢাকা শহরের মধ্যে বা বাংলাদেশের মধ্যে একমাত্র আপনি আজকে টানা 4 মাস ধরে ভাইরাল, এই বিষয়ে আপনার কি বলার আছে ভাই?
6 দিন কি বাদ হয়ে গেল।
4 মাস 6 দিন, 4 মাস 6
ও 4 মাস 6 দিন।
4 মাস 6
দিন
4 মাস 6 দিন।
দিন।
আপনারা ভুল করছেন, 4 মাস 6 দিন হয়েছে।
ভাই রে ভাই, মিজান ভাইয়ের তো সব খেয়াল আছে।
কত বড় একটা ভুল করছে।
দেখছেন কঠিন হইলে হতো।
ও ভাই রে ভাই, নতুন
নতুন নতুন
নতুন নতুন
নতুন আমরা নতুন, মিজান ভাই ঠিক আছে।
4 মাস 6 দিন আপনি
না, নতুন গাড়ি আইছে যে সেদিনকে
ও
চিন্তা করেন, 4 মাস 6 দিন উনি পুরা
এই ডায়লগ উঠছে।
ও নতুন গাড়ি যখন আইছে, ও ভাই রে ভাই,
ভাইরাল। উনি একে আছে, উনি ট্রেনিং এ একে আছে, বুঝেন নাই? সবাই আগে উনি, মিজান ভাই একে একে
কে মিজান ভাই একে? ভাই আপনি কি একে?
মিজান ভাই বাংলাদেশে বহুত ভাইরাল আসবে যাবে, মিজান ভাই থাকবে, আমরা সেটা দোয়া করি ভাই।
ইনশাল্লাহ একে, সবাই আগে উনি, সবাই আগে উনি। মিজান ভাই বলছে, মিজান ভাই ভাইরাল তো মনে করেন চলে যাইব, কিন্তু মিজান ভাই বলছে মিজান ভাই অ্যান্টিভাইরাস, যেটা আজীবন থাকে,
এ ভাই, আমি তো ভাইরাস এখনো মাথায় নেই না,
ভাই
না না
আমার তো সব আগের নেই।
ভাইরাল ভাইরাল
ভাইরাল তো চলে যায় অল্প
আগের লাইন।
কি আগে
দিনের লাই,
কাস্টমার দুটো বেশি,
এই গেঞ্জিটা দি নতুন, গেঞ্জি নতুন তো
আর ভাইরাস তো মনে করেন অনেকদিন থাকে, এটা বলতেছে মিজান ভাই।
কাস্টমার দুটো বেশি হয়, আপনাকে উসিলায় বেয়ার বেশি হয়, আমি অত কাটিয়ে দিই পাবলিকের,
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আচ্ছা না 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 না,
আমি তো আর বেশি নেই না। আপনারা দিয়া যদি আমি ডেলি ডেলি বেয়ার বেশি করে করতাম তাহলে আনা করতে পারতাম। অর্ধেক কাবিয়ে দিই পাবলিকের, অসহায় মানুষের।
আমরা দেখি অনেক ব্যবসায়ীরা যখন কোনো কিছু বিক্রি করে ভাইরাল হয় তখন যে খানার মান বা জিনিসের মানটা কমাইয়া ফেলায়।
এ না আড়াইবেন আপনি
এই টিকিট এখানে, টিকিট এখানে,
মিজান ভাই, যারা ভাইরাল হয় যে কোনো খাবারের জিনিস বিক্রি করে, তারা একসময় ভাইরাল হইলে খানার
যে
চিন্তা করেন মিজান ভাইয়ের কতটা আনন্দময় যে ইন্ডিয়ার থেকে লোক আসতেছে মিজান ভাইয়ের দেখার জন্য।
মানটা কমাইয়া ফেলায়, জিনিসটা ছোট করে ফেলায়। কিন্তু আপনার কাছে সেটা আমরা দেখি নাই। আগেও যেমন সাইজ করতেছেন গরুর পিস, এখনো তেমন করতেছেন।
মিজান ভাই কোন জায়গায় পৌঁছে গেছে দেখছেন, সারা বিশ্বে মিজান ভাই পৌঁছে যাইব ইনশাল্লাহ।
এ ভাই, নিজের ক্ষেত ফসল না করে আনতারলে আপনি হরের ক্ষেত কি ফসল করবেন?
এদের যেখান থেকে ইন্ডিয়ার থেকে লোক আসতেছে আজকে মিজান ভাইয়ের জন্য এখানে,
আপনি নিজের জমিতে যদি ধান কেটে না আনতারেন বস্তা বইটা, হরের জমিতে কি ধান আনবেন?
ইন্ডিয়া যায় মনে করেন পৌঁছাইছে যে মিজান ভাই ভাইরাল হয়েছে, ইন্ডিয়ার থেকে লোক আসতেছে
ডরে ডরে সার মাইরা বুঝ হইব কন ভাই,
টিকিট টিকিট।
মিজান ভাইয়ের হোটেলের সামনে সবাই আসছে।
তোকে তো রিস্কা নাই।
আচ্ছা আচ্ছা, ফ্রি দিয়ে দিছেন।
ফিরি গেল, হ ফিরি দুইজন,
এই যে এই মাত্র এখন ক্যামেরার সামনে একজনকে ফ্রি দিছেন মিজান ভাই,
ভাই। আমার একটু
দুইজন, ওই যে দুইজন,
ওই যে দুইজন দিছেন এখন।
দুইজন এক লগে আইছে, একজন একজন করে আইছে, দুইজন আইলে তার আগে যাব।
ভাই যতদিন মিজান ভাই আছে গরিবের বুকে ততদিন কি এভাবে থাকবে, চেষ্টা করবেন দিতে কি?
আমি যদি ডেলি 5,000 কামাই করি, অন্তত 2,500 হইলেও খাইয়ে যাম।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
এটা আপনার মন মানসিকতা, এটা আপনার ইচ্ছা।
হ্যাঁ,
ওনার ইচ্ছা।
চাই আজীবন মিজান ভাই খাবে যাক, দোয়া করি, দোয়া করি ইনশাল্লাহ।
আমার ভাই 800 টাকা দামের কাগজ তোর হিন্দুনের ইচ্ছা নাই, তাইলে আর কি।
আচ্ছা
আসলেই তো উনি আগে যেরকম এখনো উনি ওইভাবে
ভাই, আপনার এই
এটা আমার
আছে, খুবই নর্মাল ভাবে আছে।
লুঙ্গিটার দাম বলে 1270 টাকা।
চলতি চ্যানেলে যে ভাইরাল করছে, এটা লুঙ্গি,
এটা বলে 1270 টাকা।
এটা যেটা দি ভাইরাস হয়েছে মিজান
এটা হচ্ছে 170 টাকা।
হ্যাঁ 1270 টাকা লুঙ্গি ভাই।
আরে 170
এই টিকিট টিকিট মিজান ভাই, টিকিট টিকিট দেন, টিকিট দেন।
টিকিট বেচেন, টিকিট।
ভাই কবে কোটটাই পরবেন কবে ভাই? আমরা কোটটাই লুকে একটু দেখতেছি আপনাকে, অলরেডি ফেসবুকে দেখতেছি আপনি কোটটাই পরে সানগ্লাস পরে বসে আছেন,
আসলে কি কোট পড়ছিলেন আসলে?
না, কল্লা লাগাইছে
তাহলে এগুলো কি এডিট করা?
কল্লা কল্লা লাগাইছে।
যে। এই যে দোকান ভাই,
আচ্ছা মিজান ভাই, ভাই বলতেছে ইন্ডিয়া থেকে একটা
শুনেন, এই আপনারা শুনেন,
আচ্ছা আচ্ছা, ভাই কি বলে,
টিম আসতেছে। জি
আপনাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে বলি, মিজান ভাই বাংলাদেশের পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যথেষ্ট জনপ্রিয়
বলেন ভাই,
হ্যাঁ
এবং সেখানে সে যথেষ্ট ভাইরাল হয়েছে।
জি,
কলকাতা থেকে একটা টিম, 5 সদস্যের একটা টিম, 2 জন নারী 3 জন পুরুষ বাংলাদেশে আসতেছে মিজান ভাইয়ের এই ভাতের হোটেলের উদ্দেশ্যে।
কখন কখন লাগবে?
তারা আগামী দিনের ভিতরে বাংলাদেশে পৌঁছাবে। আজকে তারা সমস্ত প্রক্রিয়া শেষ করছে ইন্ডিয়ার, যে বাংলাদেশের দূতাবাস থেকে যত কার্যক্রম সবকিছু শেষ করছে। এখন এই বিষয়ে মিজান ভাইয়ের বক্তব্য কি এবং তারা আসলে মিজান ভাই তাদেরকে কতটুকু রেসপন্স করবে, কি করবে, সেটা একটু মিজান
কি সমাধান করবে?
মানে আগামীকালকে আসবে নাকি?
ভাই কাছে আপনি।
আগামীকাল, আগামীকাল।
আগামীকালকে আসবে, আগামীকাল 11টায়
আচ্ছা আচ্ছা মিজান ভাই, একটু বলেন, আপনার কেমন লাগতেছে এই বিষয়টা?
আপনার এটা কত জনপ্রিয় চিন্তা করেন, বাংলাদেশ তো বাদে
এটা তো আমার আরো গর্ব।
এই যে ভারত থেকে বা ইন্ডিয়া থেকে যে এই লোকগুলো আসতেছে আপনাকে দেখার জন্য।
পুরা বিশ্বে
কানাডার তো আইছে,
আচ্ছা আচ্ছা, তারা তো ব্লগ করার
কানাডার থেকে,
লন্ডনের তো আইছে।
জন্য আসছে, কিন্তু এরা মিজান ভাইয়ের সাথে অন্য কোনো উদ্দেশ্যে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, মিজান ভাইয়ের সাথে তার যে ভাইরাল হয়েছে সে এই জন্য তারা মিজান ভাইকে দেখতে বাংলাদেশে আসতেছে।
এরা ভালো
হ্যাঁ,
হয়তো আপনাকে কিছু পুরস্কারও করতে পারে, সেই আশায় আসতেছে।
পুরস্কারের আশা করে লাভ নাই।
আমার পুরস্কার দিবা আমার সারে ঘরে যাই দেয়, আমার যদি সংসদ ভবনও দেয় আমার লাগবে না, আর আমার যে যা দিব আমার সারে ঘরে।
আচ্ছা আচ্ছা, দর্শকদেরকে একটু বলে দেয়, মিজান ভাই স্যারেরা হচ্ছে যারা প্যান্ডেল মানে পায়ে রিক্সা চালায়, তারা হচ্ছে মিজান ভাই স্যার।
মিজান ভাই তাদের রেসপন্সিবিলিটি কি হবে তাদের প্রতি মিজান ভাই সেটা একটু জানেন তার কাছ থেকে।
কি ভাইয়া,
যারা কালকে ইন্ডিয়া থেকে আসতেছে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে এবং তারা আসলে আপনি তাদেরকে কতটুকু রেসপন্স করবেন, কি তাদের জন্য কি করার ইচ্ছা আছে আপনার?
তাদেরকে আমি খাওয়ামু আল্লাহ যদি বাঁচায়। মানে ওনারা যদি এটাই তো আমি কইতে তো সুযোগ দেন না।
তারা তো অনেকে গরুর মাংস খায় না,
হ্যাঁ বলেন।
এরা যদি মুসলমান না হয়, যদি হেরম হয়, তাহলে আবার হেডাই রাহুম আল্লাহ বাঁচাইলে।
না, তারা হিন্দু ধর্ম এবং অন্যান্য ধর্মাবলম্বী। তারা
আচ্ছা ঠিক আছে, আমি কালকে 50 জনের হিন্দু ধর্মের ভাগ করা হবে।
না, আগে ওনারা আসুক, যদি ওনারা যদি মিস্টেক হয় তখন কি করবেন?
না আইলেও হালানি যাইব না, এটি মুসলমানও খাইলে তারে।
খাসি খাসি নাকি?
খাসি
তার মানে এখন কি এখন লাইভ হচ্ছে, যেটা বলবো লাইভে জনগণ জেনে যাবে।
আমি টাটকাটাই কই, আমি বুঝতে নাই কথা কই।
ওটা এটা বলছে এটাই না যাইবে, উনি যেটা বলে এটাই হয়।
আগামীকাল কি করবেন?
4 মাস 6 দিন,
আপনার কথার উপর ভরসা করে কইতেছে, কিন্তু আপনার কথার উপর ভরসা করে।
এই আগেই বলে দিছি
এর কথার উপর ভরসা করে।
4 মাস 4 মাস 6 দিন ধরে টকশো করি, আর কি বুঝবো?
4 মাস 6 দিন কষ্ট করছেন, নাহলে আর একটা দিন, না আর একটা
তত্ত্বাবধায়ক সরকারের আমার লোভ হারিয়ে গেছে।
হ্যাঁ,
দিন কষ্ট করুন।
অনেক 50 জনের যদি হিন্দু ভক্তদের লেগে অভাব করি, এটা মুসলমানও খাইলে তারপর হেরম সিস্টেমে
হ্যাঁ
সমস্যা নাই।
রাও।
তাহলে কালকে কয় কেজি খাসির মাংস পাক করবেন?
হ্যাঁ,
কালকে কয় কেজি আপনার আশা, কয় কেজি পাক করার?
অনুমানিক টার্গেট
অন্তত 5 কেজি হইলেও আনবো।
5 কেজি কমাই করেন।
মিজান ভাইয়ের এখানে অলরেডি
5 কেজি খাসির মাংস।
5 কেজি, সেটা তারা যদি নাও আসে মুসলমানরা খেয়ে ফেলবে,
মিজান ভাই
হ্যাঁ,
ওটার একটা রেট দিয়ে দিবেন।
টিকিট দেন। কয়টা কয়টা?
আমাদের একটাই আশা আকাঙ্ক্ষা থাকবে, যারা মেহমান আসবে তাদেরকে যথেষ্ট সম্মান দেখাবেন আপনারা।
তিনটা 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 টিকিট
ঠিক আছে মিজান ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
চলে আসছে মিজান ভাইয়ের উদ্দেশ্যে, অনেক
আপনি খাইছেন নি ভাই?
ভাই আমি খাবো না, আমি আপনার দেখে খুব সন্তুষ্ট।
তা
এখানে যে আপনার জনপ্রিয়তা এবং যে মানুষ খাচ্ছে বিভিন্ন জায়গা থেকে এসে, আমার যথেষ্ট ভালো লাগছে। আমি এই জিনিসটা এনজয় করলাম সকাল থেকে, প্রায় 1 ঘন্টা হলো আসলাম, আমি দেখলাম আর কি, ভালো লাগছে।
যাক, মিজান ভাইয়ের সাথে দোয়া করেন, একটু দোয়া করেন ভাই লেগা।
টেস্ট করে যান।
ভাই আপনার টাকাটা রাখেন,
আপনার বাড়ি হলো
আমার বাড়ি
টিকিট
200 টাকা দেন, 200 টাকা দেন, 200 টাকা দেন।
আমার বাড়ি ভোলা, পাশাপাশি।
তিনটা টিকিট নিচ্ছেন না?
সবাই তো আসলে মানে এখানে যে খাবে সেই আশা করেও আসে না, কারণ পেট ভরা থাকে অনেক সময়, হয়তো বাসা খাই আসছে, এই জন্য উনি হয়তো খাই নাই।
চা খাবো, খাওয়া খাবো না।
আমার খাবিয়ে লইব
আপনি তো সারাদিন খাচ্ছেন পান।
বলতে অলরেডি আগামীকালকে খাসির আয়োজন করতেছে, 5 কেজি খাসি হলো মিজান ভাই আয়োজন করবে
কথা দিগান
মিজান ভাই, তাহলে আগামীকাল 5 কেজি গরুর খাসির মাংস পাকানো হবে
আগামীকালকে। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে আমাদের দেশে বাংলাদেশে লোক আসতেছে,
উতা মারেন না, কথা দিগান
হিন্দু ভাইদের জন্য।
যার জন্য 5 সদস্যের একটা টিম আমাদের দেশে এখানে আসবে আগারগাঁও মিজান ভাইয়ের
হিন্দু ভাইদের জন্য, হিন্দু ভাইদের জন্য।
ভবিষ্যতে তারা মিজান ভাইকে ইন্ডিয়াতে নিয়ে যাবে একদিনের জন্য অন্তত ঘোরার জন্য।
হোটেলে, ইন্ডিয়াতে নিয়ে যাবে অবশ্যই।
হ্যাঁ, নিয়ে যাবে।
যাক আলহামদুলিল্লাহ, আমরা সম্পূর্ণ
সেটা কি, সেটা যাবে কি যাবে না বলা যায় না।
কটা?
ভিসা ছাড়াই লইয়া যাবো,
ভিসা ছাড়াই
হ্যাঁ ভাই,
ভিসা পাসপোর্টেরও দরকার নাই।
ক্যাশ টেবিল এটাই ভাইয়ের ক্যাশ টেবিলটা ভালো করে একটু
রিজার্ভ করে নিয়ে যাবে,
আরে আমি পাসপোর্ট ছাড়া কয়বার গেছি
স্যার স্যার
এগুলো কোনো ব্যাপার না।
ইন্ডিয়া।
এই যে ক্যাশ, এটাই এটাই ক্যাশ।
হ্যাঁ
মিজান ভাই কি হয়েছে, কি হয়েছে?
এটা হানি নামাইব ভাই।
বসবেন।